কাবা গেলা হজ করিতে মানুষের বানায়া ঘর, আসল কাবা রাইক্কো নি রে কেউ হবর। কাবা গেলা হজ করিতে মানুষের বানাইয়া ঘর, আসল কাবা রাইক্কো নি রে কেউ হবর, আসল কাবার রাইক্কো নি রে কেউ হবর। আমরা আসল কাবার খবর নাই আমাদের, কিন্তু আমরা আল্লাহর ঘরে গেছি হজ করার জন্য, কিন্তু আসল কাবার খবর আমরা রাখি নাই। টাকার জোরে হাজি হইলা, হাজির টাইটেল কিনিয়া লইলা। টাকার জোরে হাজি হইলা, হাজির টাইটেল কিনিয়া লইলা, মনে মনে খুশি হইলা, টিকেট পায়া বেহেস্তের। এমন হাজির হজ লইয়া, এমন হাজির হজ লইয়া, খোদা নহে তোয়াঙ্গার। আসল কাবা রাইক্কো নি রে কেউ হবর। কাবা গেলা হজ করিতে মানুষের বানাইয়া ঘর, আসল কাবার রাইক্কো নি রে কেউ হবর। সুবহানাল্লাহ বলেন। কলেজের প্রফেসরের কাছে গেলে কি কলব পরিষ্কার হবে? ইঞ্জিনিয়ারের কাছে গেলে কি কলব পরিষ্কার হবে? অ্যাডভোকেটের কাছে গেলে কি কলব পরিষ্কার হবে? হবে? আর্কিটেকচারের কাছে গেলে কি কলব পরিষ্কার হবে? তো কলব পরিষ্কার করতে পারবেন যিনি, ইনি হচ্ছেন শরীয়তের আলেম, ইনি হচ্ছেন ওলামায়ে কেরাম, ইনি হচ্ছেন আউলিয়ায়ে কেরাম। আউলিয়ায়ে কেরামের সোহবত, ওলামায়ে কেরামের সোহবত, এটার মাধ্যমে আমার কলব, আপনার কলব পরিষ্কার হবে। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য কলব পরিষ্কারের সবচেয়ে বড় পন্থা হচ্ছে নামাজ। কথা বলেন ঠিক কিনা? কলব পরিষ্কারের সবচেয়ে বড় পন্থা, কলব পরিষ্কারের সবচেয়ে বড় বড় ঔষধ হচ্ছে কি? আসসালাত। বলেন কি? একটু সবাই বলেন, কলব পরিষ্কারের সবচেয়ে বড় ঔষধ কি? আসসালাত। এই নামাজ, এই নামাজের ভিতরে আল্লাহর ভালোবাসা আছে কিনা? নবীর মহব্বত আছে কিনা? আহলে বাইতের ভালোবাসা আছে কিনা? তাজিমে আউলিয়ায়ে কেরাম আছে কিনা? সেই নামাজ আমরা চাই কি চাই না? এখন দিন দিন নামাজের সংখ্যা বাড়ে না কমে? কোন?
হাছা কথা কন, দিন দিন মুসল্লির সংখ্যা বাড়ে না কমে? কমে। মসজিদ দিন দিন সুন্দর হচ্ছে, মসজিদ সুন্দর হচ্ছে। মসজিদ এত সুন্দর হয়, এত টাইলস করে, এত এত সুন্দর করে মসজিদগুলো নির্মাণ করা হচ্ছে, কিন্তু মসজিদে কি মুসল্লি আছে? শুক্রবার ছাড়া আমরা কোনোদিন মুসল্লি পাই? মুসল্লি আমরা পাই না, কাঙ্ক্ষিত মুসল্লি। আচ্ছা, শুধুমাত্র কি জুমার নামাজ ফরজ? শুধুমাত্র জুমার নামাজ ফরজ? জুমার নামাজে আমরা যেই পরিমাণ মুসল্লি দেখি, সেই পরিমাণ মুসল্লি কি আমরা জোহরের নামাজে দেখি? জুমার নামাজ আর জোহরের নামাজ, জুমার নামাজে যেই পরিমাণ মুসল্লি আমরা দেখি, জোহরের নামাজে সেই মুসল্লি আমরা দেখি না। আসরের নামাজে আমরা মুসল্লি পাই না, মাগরিবের নামাজে আমরা মুসল্লি পাই না। ও আল্লাহর বান্দা, এশারের নামাজে আমরা মুসল্লি পাই না। ফজরের নামাজে ইমাম সাহেব মুসল্লি না পাওয়ার কারণে জামাতে নামাজ পড়াইতে পারে। অনেক সময় ফজরের নামাজে মুসল্লি না থাকার কারণে ইমাম সাহেব, আপনাদের এখানে কিরকম আমি জানি না, কিন্তু আমাদের চিটাগাঙে অনেক মসজিদ আছে ফজরের নামাজে মুসল্লি না থাকার কারণে জামাত নামাজ পড়াইতে পারে। আমার বাবারা ভাইরা, ফজরের নামাজ যেইভাবে ফরজ, জুমার নামাজ যেইভাবে ফরজ, ফজরের নামাজ সেইভাবে ফরজ, জুমার নামাজ যেইভাবে ফরজ, জোহরের নামাজও সেইভাবে ফরজ। জুমার নামাজ যেইভাবে ফরজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজ সেইভাবে ফরজ। আমার বাবারা ভাইরা, আমরা শুধুমাত্র কেবলমাত্র জুমার নামাজে শরীক হই দুই রাকাত নামাজ পড়ার জন্য। আমাদের দেশে দুই রাকাত পড়নেওয়ালা মুসল্লি বেশি না কম?
বেশি।
শুধু কয় রাকাত?
দুই রাকাত।
খুতবার আগে যাবে, খুতবাও শুনে না, অথচ খুতবা শোনা ওয়াজিব। খুতবা শোনা কি?
ওয়াজিব।
কেন খুতবা শোনা ওয়াজিব কেন? আমরা জোহরের নামাজ কয় রাকাত পড়ি? ফরজ। জোহরের নামাজ ফরজ কয় রাকাত? কিন্তু জুমার নামাজ কয় রাকাত পড়ি? জোহরের নামাজ 4 রাকাত, জুমার নামাজ 2 রাকাত। কমে গেল না? কমছে, 2 রাকাত কমছে। তবে এই 2 রাকাত কোথায় জানেন? খুতবার মধ্যে। আল খুতবাতু বিমানজালাতাইন, বিমানজালাতে রাকাতাইন। আল খুতবাতু বিমানজালাতি রাকাতাইন।
এই যে খুতবা, জুমার নামাজে যে খুতবাটা দেওয়া হয়, এটা দুই রাকাতের স্থলাভিষিক্ত। সেই জন্য জুমার নামাজে যখন আপনি যাবেন, খুতবা আপনাকে শুনতে হবে। কিভাবে শুনতে হবে? আপনি দোজানো হয়ে বসতে হবে, যেভাবে আপনি নামাজে বসেন। আপনি কথাবার্তা বলতে পারবেন না, ডানে দেখতে পারবেন না, বামে দেখতে পারবেন না। এইভাবে জুমার নামাজ আপনাকে আদায় যদি করেন, খুতবা যদি আপনি শুনে দুই রাকাত জুমার নামাজ যদি আদায় করেন, তাহলে এই জুমার নামাজ পরিপূর্ণভাবে আপনার আদায় হয়ে যাবে। আর আপনি খুতবা গুরুত্ব দিলেন না, খুতবা শুনলেন না, কেবলমাত্র দুই রাকাত নামাজ পড়েছেন, জুমার নামাজের যে ফয়েজ, জুমার নামাজের যে আধ্যাত্মিকতা, জুমার নামাজের যে রুহানিয়ত, সেটা থেকে আপনি বঞ্চিত হবেন। রুহানিয়ত এবং মজা না পাওয়ার কারণে ইমাম সাহেব সালাম ফিরানোর পরে আপনি হু করে আপনারা মসজিদ থেকে বাইর হয়ে যান, কার কান্দের উপর পা দিয়ে আপনি বাইর হয়ে যান, বাইর হওয়ার সময় আরেকজনের জুতা পর্যন্ত আপনি নিয়ে যান। কথা বলেন ঠিক কিনা?